হাই শ্যামল, তুই কেমন আছিস?
আমি ভালোই আছি, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। বল, তোর বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ, ভালোই আছে।
যাই হোক, ওসব বাদ দে, বল তুই কি নিয়ে চাকরি করবি?
আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং করব।
বাহ, খুবই ভালো।
তুই কি করবি বললি না তো?
আমি বায়োলজিক্যাল ইঞ্জিনিয়ারিং করব।
অতটাও প্রাউড ফিল করা ভালো নয়।
কথাটা বলার কারণ কি?
কারণ এই অহংকার তোকে একদিন না একদিন পেছনে ফেলে দিবে।
হুঁ, বেশি বুঝে। আমি চলে যাচ্ছি তোর ঘর থেকে।
After four years.
আরে সৌমিলি, তুই কি ব্যাপার? কাঁদছিস কেন, বল কি হয়েছে? আমি বায়োলজিক্যাল ইঞ্জিনিয়ার হতে পারিনি।
কেন?
তাহলে বলি শোন।
Two months ago.
আপনার নাম কি? আমার নাম সৌমিলি আদক। হুম, বুঝলাম। তো বায়োলজিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের কিছু নমুনা আছে আপনার কাছে?
সেটা তো নাই।
তাহলে তোমার চাকরি হবে না।
প্লিজ আমাকে চাকরিটা দিয়ে দিন, আপনি আমাকে চাকরি না দিলে আমি বরবাদ হয়ে যাব।
ওহ, আমাকে রাগিও না, এক্ষুনি বেরো এখান থেকে, এখনো বাইরে অনেক লোক আছে।
এইভাবেই আমি ওখান থেকে বেরিয়ে চলে এলাম।
আর চাকরি পাইনি।
আর কেঁদে লাভ নেই, তাড়াতাড়ি এম বি এ পরে একটা ভালো চাকরি কর।